নমস্কার বন্ধুরা, আবার একটি গুরুত্বপূর্ণ এবং নতুন আপডেট, খুবই ইম্পর্টেন্ট আপডেট এবং খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা জানেন, রোজ ভ্যালির টাকা যেসব ক্যান্ডিডেট ইনভেস্ট করেছিলেন, সে রোজ ভ্যালির টাকা খুব শীঘ্রই আপনি ঘুরে পেতে পারেন এবং ঘুরে পাবেন বা ফেরত পাবেন। তার জন্য অনলাইন প্রসেস শুরু হয়ে গেছে। এই অনলাইন প্রসেস আপনি কিভাবে করবেন, কী কী ডকুমেন্টসের আপনার প্রয়োজন এবং কোন কোন সূত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তার সমস্ত কিছু দেখানো থাকবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন যদি ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসি। সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই রোজ ভ্যালি টাকা ফেরত পাওয়ার জন্য প্রথমত আপনি মোবাইল কিংবা কম্পিউটার থেকে যদি অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসটি করেন, তাহলে আপনাকে যে কোনো একটি মোবাইল কিংবা কম্পিউটারে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে। এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, rosevalleyadc.com, এই লিখে আপনাকে ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনি সরাসরি এ পেজে চলে আসবেন বা ভিজিট করবেন। আসার পর আপনি যদি মোবাইল থেকে করেন তাহলে এই থ্রি ডট যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটিকে আপনি ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোডে করে নেবেন। করে নেওয়ার পর আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এই থ্রি ডট যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার বাম পাশে একটি নোটিশ বা হোম স্ক্রিন শো করেছে। হোম স্ক্রিন শো করার পর আপনি এখানে একটি অপশান দেখতে পারবেন, আপলোড সার্টিফিকেট। এই আপলোড সার্টিফিকেট আপনাকে অন করতে হবে, অর্থাৎ ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর পেজটিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন, আপনি এখানে তিনভাবে এই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পারবেন। প্রথমত ইনভেস্টর, অর্থাৎ রোজ ভ্যালি চিট ফান্ডে যিনি টাকা রেখেছিলেন তিনি যদি বেঁচে থাকেন তাহলে এই ইনভেস্টর অপশানে ক্লিক করবেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে নমিনি, যিনি এই রোজ ভ্যালি চিট ফান্ডে টাকা রেখেছিলেন তিনি মারা গেছেন, তিনি বেঁচে নেই, আপনাকে নমিনেশন অর্থাৎ আপনি নমিনি ছিলেন, তো এই নমিনির মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশান করতে চাইছেন, তো এই নমিনি অপশানে আপনি ক্লিক করবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণভাবে আপনি এই অ্যাপ্লিকেশানটা করতে পারবেন, আদার্স, এই আদার অপশানে একমাত্র কারা ফর্ম ফিল আপ করতে পারবেন বা এই অ্যাপ্লিকেশানটা করতে পারবেন, ইনভেস্টর যদি মারা যায়, নমিনি যদি না থাকে, অর্থাৎ আপনার যে রোজ ভ্যালিতে আপনি টাকা রেখেছিলেন, এই রোজ ভ্যালিতে টাকা রাখার পর যিনি টাকা রেখেছিলেন তিনি এখন বেঁচে নেই এবং সেই সার্টিফিকেটে কোনো রকম নমিনেশন নেই এবং তার আপনি উত্তরাধিকারী সূত্রে আপনি এই টাকাটা পেতে চাইছেন। তো যে সমস্ত ক্যান্ডিডেট বা যে সমস্ত গ্রাহকরা রয়েছেন তারা যদি এইরকম প্রবলেম ক্রিয়েট হয় তাহলে আপনি আদার্স অপশানে ক্লিক করবেন। পেজটিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখুন আপনার সামনে একটি ফর্ম ওপেন হয়েছে। এখানে প্রথমেই আপনি অপশান দেখতে পাচ্ছেন নেম অফ the investor, আমানতকারী গণের নাম। এখানে আপনি কোম্পানি একটি অপশান দেখতে পাবেন। এই কোম্পানি অপশানে আপনি এখানে যখনই অ্যারোটি আপনি ক্লিক করবেন আপনার সামনে অনেক রকম প্রাইভেট লিমিটেড অর্থাৎ লিমিটেড রোজ ভ্যালির যে লিমিটেডগুলি ছিল সে কোম্পানিগুলি আপনার কাছে শো করবে। আপনার যে কোম্পানিটি অর্থাৎ আপনার যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করেছিলেন সে কোম্পানিটা আপনি সার্টিফিকেট দেখে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে ইনভেস্টর অর্থাৎ ফার্স্ট ইনভেস্টর যার নামে এই রোজ ভ্যালির ইনভেস্টর প্রথম করেছিলেন সে নামটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তার বয়সটা আপনি বসিয়ে নেবেন। বয়সটা বসিয়ে নেওয়ার পর তার জেন্ডারটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল না আদার্স জেন্ডার যেটি হয় আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর একটি ফোন নাম্বার আপনি এখানে দেবেন। ফোন নাম্বারটা অবশ্যই চালু ফোন নাম্বার দেবেন, কারণ এখানে পরবর্তীকালে আপনার মোবাইলে SMS আসতে পারে। আসার পর এখানে একটি আপনার আইডেন্টিফিকেশান টাইপ অর্থাৎ পরিচয়পত্র আপনাকে সিলেক্ট করতে বলেছে। তো আপনি এখানে কি পরিচয়পত্র দিতে পারেন দেখুন, আধার কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন। তো আপনার যেটি সুবিধা মনে হয় সেটি আপনি দেবেন এবং তার নিচে পরিচয়পত্রটি দিয়েছেন তার এখানে নাম্বারটি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেকেন্ড ইনভেস্টর অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট বা গ্রাহকরা রয়েছে যারা রোজ ভ্যালিতে জয়েন্ট হিসেবে টাকা ডিপোজিট করেছে, তো সেখানে আপনি এখানে তার সেকেন্ড যে জয়েন্ট করেছেন সে নামটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে দেওয়ার পর সেমভাবে আপনি বয়সটা বসিয়ে নেবেন। বয়সটা বসিয়ে নেওয়ার পর জেন্ডারটা আপনি এখানে বসিয়ে নেবেন, সিলেক্ট করে নেবেন। জেন্ডারটা এখানে সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল না আদার্স যাই হোক। এবং আপনি এখানে ফোন নাম্বারটা একই রাখতে পারেন এবং আলাদাও দিতে পারেন। তারপর এখানে আপনি আইডেন্টিফিকেশান, আপনার আইডেন্টিফিকেশন পরিচয়পত্র যে কোনো একটি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর নাম্বারটি আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নেম অফ ফাদার এবং হাজব্যান্ড নেম, পিতা এবং স্বামীর নাম দিতে পারেন। আপনার যদি স্ত্রী নমিনেশন থাকে তাহলে আপনার স্ত্রীর এখানে আপনি হাজব্যান্ড লিখে দেবেন, অর্থাৎ আপনার নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পর অ্যাড্রেসটা আপনি এখানে লিখবেন। অ্যাড্রেসটা লেখার পর রাস্তা আপনি লিখবেন। রাস্তা লেখার পর আপনার ভিলেজের নাম আপনি এখানে লিখে দেবেন, পোস্ট অফিসটা আপনি লিখে দেবেন, পুলিশ স্টেশন অর্থাৎ থানা আপনার লিখে দেবেন এবং স্টেট, আপনি কোন স্টেট থেকে আপনি এই অ্যাপ্লিকেশানটা করছেন স্টেটটি আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনার ডিস্ট্রিক্ট, আপনি ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টের আপনি অন্তর্গত সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি যদি পোস্ট অফিস অর্থাৎ পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন তাহলে আপনি পিনকোডটা অবশ্যই বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর পুরো যেটি আপনি ফিল আপ করলেন সেটি অবশ্যই মনোযোগ সহকারে আর একবার চেক করে নেবেন। এবং বলে রাখি, আপনি যে এই নামগুলো লিখলেন অবশ্যই সার্টিফিকেট, রোজ ভ্যালি যে সার্টিফিকেটটা আপনার কাছে রয়েছে এবং আপনার যে পরিচয়পত্র রয়েছে সমস্ত কিছু ডকুমেন্টস এবং নাম মিলিয়ে তারপর আপনি লিখবেন। এমন কিছু দেবেন না যাতে মিসম্যাচ হয়ে যায়, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হতে পারে। মিসম্যাচ হলে আপনার অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হবে, আপনি টাকাটাও নাও পেতে পারেন। তো ভালোভাবে খুব মনোযোগ সহকারে সতর্কভাবে এই অ্যাপ্লিকেশানটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার আপনি চেক করে নেবেন। চেক করার পর আপনি কি করবেন, আপনার কাছে পরবর্তী এরকম একটি অপশান শো করবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস বা ইনভেস্টরে আমানতকারী ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। অর্থাৎ আপনি যদি ইনভেস্টর করেন তাহলে ইনভেস্টর সিলেক্ট করেন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে। আপনি যদি নমিনি হিসাবে করেন তো নমিনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন এবং আপনি যদি আদার্স করে থাকেন অর্থাৎ উত্তরাধিকারী হিসাবে আপনি টাকা পেতে চাইছেন তো আপনি উত্তরাধিকারী এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দেবেন। এখানে আসার পর আপনি কোন ব্যাংকের সেই ব্যাংকের আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নেম অফ the branch, এখানে আপনি নেম অফ the branch আপনি এখানে লিখে নেবেন। এই নেম অফ the branch আপনি কোথায় দেখতে পারবেন, আপনি পাসবুকের প্রথম পেজটায় আপনার দেখতে পারবেন নেম অফ the branch এবং ব্রাঞ্চ কোড, এই শাখার নম্বর আপনি ওই ব্যাংকের অ্যাকাউন্টের ফার্স্ট পেজে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। যদি না বুঝতে পারেন আপনি ব্যাংকের সাথে দেখা করবেন বা যোগাযোগ করবেন, ওখানে আপনাকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। দেওয়ার পর আপনার ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখে নিতে অবশ্যই আপনি সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট দেবেন। এখানে দেখুন বলেছে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ সেভিং ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেবেন না। এই কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট দিলে আপনার কোনো লাভ হবে না, অর্থাৎ আপনার ফর্মটি ক্যান্সেল হয়ে যেতে পারে। দেওয়ার পর আপনার MICR number আপনি দিয়ে দেবেন, অর্থাৎ ব্যাংকের MICR number, এইটা আপনি ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা থেকে পেয়ে যাবেন। যদি না বুঝতে পারেন আপনি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন, ওখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে। IFSC কোডটাও আপনি ব্যাংকের ওখান থেকে পেয়ে যাবেন। যদি না বুঝতে পারেন তাহলে আপনাকে ব্যাংকেই আপনি যোগাযোগ করবেন। করার পর আপনার ডিটেলস অফ ইনভেস্টমেন্ট পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, আমানতকারীর সমূহের বিবরণ, এই আমানতকারীর সমূহের বিবরণ আপনার কাছে এরকম একটি শো হবে দেখবেন। এরকম আসার পর আপনি কি করবেন, এখানে দেখবেন কমিং নাম্বার, আমানতকারী শংসাপত্র নাম্বার, কার নামে শংসাপত্র, আমানতকারীর তারিখ, আমানতকারীর পরিমাণ, আমানত শেষ হওয়ার তারিখ এবং থেকে কত টাকা পাওয়া গেছে, অর্থাৎ এই রোজ ভ্যালি থেকে আপনার কত টাকা পাওয়া গেছে, আবার ফেরত পাওয়া যায়নি এমন টাকা আপনি দাবি করছেন সেটা আপনি লিখবেন, এবং কত টাকা প্রাপ্ত আপনার ছিল সেইগুলি আপনি লিখে দেবেন ডিটেলসে। এই আমানতকারীর নাম্বার আপনি কোথায় পাবেন বা শংসাপত্র নাম্বার কোথায় পাবেন, আমার স্ক্রিনে দেখবেন এরকম একটি রোজ ভ্যালি সার্টিফিকেটের শো করেছে। তো এখানে আপনি প্রথমেই পেয়ে যাবেন সার্টিফাইড this, এখানে আপনি নাম পেয়ে যাবেন আমানতকারীর নাম। এখানে আপনি আমানতকারীর নামটা বসিয়ে নেবেন। আমানতকারী শংসাপত্রের নাম্বার, অর্থাৎ এই শংসাপত্র আপনি কোথায় পাবেন, এখানে আপনি নাম্বার পেয়ে যাবেন বুকিং নাম্বার, এই অপশানটা আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বুকিং ফর্ম নাম্বার, এই আমানতকারী এটা বুকিং ফর্ম নাম্বার। এখানে আপনি একটা নাম্বার পেয়ে যাবেন। নাম্বার পেয়ে যাওয়ার পর আপনি এখানে বুকিং ফর্ম নাম্বারটা আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আমানতের তারিখ আপনি কবে থেকে শুরু করেছিলেন সেটা আপনি দেখে বসিয়ে নেবেন। আমানতের পরিমাণ, অর্থাৎ আপনি কত টাকা ডিপোজিট করেছিলেন সেই ডিপোজিটের টাকাটা পরিমাণটা আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর শেষ হওয়ার তারিখ, অর্থাৎ ম্যাচিউর হওয়ার তারিখটা আপনি এখানে বসিয়ে নেবেন, কত সালে আপনার ম্যাচিউর হবে বলেছিল বা লেখা ছিল। তারপর আপনি তার কোম্পানি থেকে আপনি কত টাকা ফেরত পেয়েছেন। আপনি যদি টাকা ফেরত পেয়ে থাকেন, 50% ফেরত পেয়ে থাকেন, তাহলে আপনি 50% এখানে লিখে দেবেন। যদি না পেয়ে থাকেন তাহলে এখানে 0 0 লিখে দেবেন। 0 0 লেখার পর আপনি কত টাকা ফেরত পাননি সেটা আপনি এখানে শো করে দেবেন। আপনি যদি পুরো ম্যাচুরিটি টাকা আপনি ফেরত পাননি তাহলে এখানে আপনি 0 0 করে দেবেন, 0 0 বা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপর আপনার কত টাকা প্রাপ্য, আপনি যে টাকাটি আপনি ইনভেস্ট করেছিলেন সেই ইনভেস্ট টাকাটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই continue for document uploaded এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে একটি ওপেন হবে।
সমস্ত কিছু ফিল আপ করার পর নেওয়ার পর পুনরায় আপনি পুরো চেক করবেন। চেক করার পর আপনি এই যে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানে আপনি দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাকে এখানে ডকুমেন্ট আপলোড করতে বলেছে। এই ডকুমেন্ট আপলোড আপনি কিভাবে করবেন, আপনার মোট ডকুমেন্ট কতগুলি লাগবে, এখানে দেখতে পাচ্ছেন document to be pursued by investor, 1 থেকে 6টা পর্যন্ত আপনার ডকুমেন্ট লাগবে। এই প্রথম আপনার ডকুমেন্ট লাগবে দেখুন আমানতকারী আসল শংসাপত্র, অর্থাৎ রোজ ভ্যালি যে আপনার সার্টিফিকেটটা রয়েছে স্ক্রিনে শো হচ্ছে, এরকম আপনার একটি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে। এই সার্টিফিকেটটা আপনি ফটো তুলবেন, ফটো তুলে আপনি জেপিজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে 200 কেবির মধ্যে আপনি আপলোড করে দেবেন। এই চয়েস ফাইল অপশানে ক্লিক করবেন। চয়েস ফাইল অপশানে ক্লিক করার পর যেখানে আপনি এই ডকুমেন্টগুলো রেখেছেন সেখানে আপনি আপলোড করে দেবেন। যখনই আপনি চয়েস ফাইলে আপলোড করে আপনি আপলোড অপশানে ক্লিক করবেন, দেখবেন পাশে একটি গ্রিন রাইট আপনার কাছে শো করছে, ডকুমেন্টসটি সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে। তারপর আপনি original copy acknowledgement certificate are submitted any company maturity refund, যদি আমানত আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ, অর্থাৎ আপনার কাছে যদি রোজ ভ্যালি যে সার্টিফিকেটটি রয়েছে স্ক্রিনে শো হচ্ছে দেখতে পাচ্ছেন, এরকম আপনার কাছে নেই, আপনার কাছে শুধুমাত্র পেমেন্ট করা স্লিপটি যদি থেকে থাকে তো এই স্লিপটি আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড চয়েস ফাইল অপশানে ক্লিক করবেন। চয়েস ফাইল অপশানে ক্লিক করার পর আপনার ফাইল থেকে আপলোড করে নেবেন এবং তারপরে আপনি এই আপলোড অপশানে ক্লিক করলেই আপনার দেখবেন এরকম একটি গ্রিন লাইট শো করবে, জানবেন যে আপলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনার অরিজিনাল আইডেন্টিফিকেশান প্রুফ, তো আপনার PAN card, passport, voter card, Aadhaar card, driving licence, যে কোনো একটি আসল, অর্থাৎ আপনি যে পরিচয়পত্রে সিলেক্ট করে নাম্বারটি বসিয়েছিলেন সেই ডকুমেন্টসটাকে আপনাকে পিডিএফ ফরম্যাট বা জেপিজি বা পিএনজি ফরম্যাটে করে আপনি এখানে চয়েস ফাইলে আপলোড করে দেবেন। তারপর আপনি 4 নম্বর অপশানে পেয়ে যাবেন, চলে আসবেন original address proof, passport, voter card, Aadhaar card, driving licence, electric, অর্থাৎ আপনার অ্যাড্রেস প্রুফের জন্য আপনার যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, সেটা ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, ইলেকট্রিক বিল হোক, টেলিফোন বিল হোক বা রেশন কার্ড হোক, যেটির আপনার সমস্ত কিছু সঠিক রয়েছে দেখবেন, রোজ ভ্যালির সার্টিফিকেটের সঙ্গে মিলিয়ে দেখবেন, নাম এবং ঠিকানা যদি দেখবেন যে সঠিক রয়েছে সেটি আপনি এখানে আপলোড করে দেবেন। সে একইভাবে আপনাকে চয়েস ফাইল থেকে আপনি চয়েস করে নেবেন, তারপর আপলোড অপশানে ক্লিক করবেন। তারপর আপনি 5 নম্বর অপশানে চলে আসবেন, photocopy of the front page of bank passbook. ব্যাংকের পাসবুকের ফটো, অর্থাৎ ব্যাংকের পাসবই যে সামনে পেজটি হয় সেই সামনে পেজটি আপনি ফটো তুলবেন বা স্ক্যান করবেন। স্ক্যান করার পর জেপিজি, পিডিএফ বা পিএনজি ফরম্যাটে আপনি আপলোড করে দেবেন। তারপর 6 নম্বর চলে আসবেন, ফটোকপি অফ ক্যান্সেল ফেল বা ক্যান্সেল চেক, বাতিল চেক বা চেকের ফটোকপি। অবশ্যই আপনার একটি যে পাসবুকটা আপনি শো করবেন বা পাসবুকটা আপলোড করবেন, সে পাসবুকের সামনে আপনার চেক একটি ইস্যু করা থাকতে হবে। সে চেকটি আপনি চেকের ওপরে ক্যান্সেল লিখে আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ ক্যান্সেল চেক আপনাকে আপলোড করতে হবে। আপনার যদি ক্যান্সেল চেক অর্থাৎ চেক বই আপনার শো করা নেই, অবশ্যই আপনার যে ব্যাংকের বইটি রয়েছে সেই ব্যাংকে আপনি ভিজিট করুন। ভিজিট করার পর আপনি বলুন যে আপনার চেক আমার প্রয়োজন, তাই চেক আপনাকে 7 থেকে 8 দিনের মধ্যে আপনি অনায়াসে চেকটা পেয়ে যাবেন। চেক পাওয়ার পর আপনাকে এই চেকের ওপরে আপনাকে ক্যান্সেল লিখতে হবে। ক্যান্সেল লেখার পর আপনাকে ফটো তুলে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর এই সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার প্রসেসটি সাকসেসফুল হয়ে যাবে, অর্থাৎ সাকসেসফুলি প্রসেস দেখাবে। সাকসেসফুলি প্রসেস দেখার পর আপনি পরবর্তীকালে আপনি কীভাবে এই অ্যাপ্লিকেশনটি চেক করতে পারবেন তার জন্য পুনরায় আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনি এখানে 3 ডট যে অপশানটি রয়েছে বা 3 লাইন যে অপশানটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বাম দিকে দেখবেন আবারও হোম পেজটি শো করেছে। এখানে আসার পর যে ইনভেস্টর এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই ইনভেস্টর অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার এন্টার সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন সেখানে আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনি যে রোজ ভ্যালি যে সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর এখানে are you human এটা 8 এবং 5-এর যোগ করলে যেটি হয় সেটা আপনি এখানে বসিয়ে নেবেন। দেখবেন অটোমেটিক আপনার শো করে দিয়েছে। শো করার পর আপনার ইনভেস্টর নাম দেখাবে, ইনভেস্টর অ্যামাউন্ট দেখাবে এবং স্ট্যাটাসটা আপনার নিচে শো করবে। তো এইভাবে খুব অল্প সময়ে আপনি অ্যাপ্লিকেশানটি করতে পারবেন। অ্যাপ্লিকেশানটা করার সময় আপনার অবশ্যই প্রয়োজন রোজ ভ্যালি একটি সার্টিফিকেট এবং তার সঙ্গে ব্যাংকের পাসবুক এবং Aadhaar card, voter card, PAN card, যেটা আপনার ডকুমেন্টস থাকুক সেটা আপনার প্রয়োজন। এবং তার সঙ্গে একটি মাস্ট বি প্রয়োজন আপনার ব্যাংকের চেকবুক, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি পুট করবেন তার যে চেকবুক আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আপনি আপলোড করে দেবেন, এবং যদি না থেকে থাকেন আপনি ব্রাঞ্চে গিয়ে ভিজিট করুন। ভিজিট করার পর বলুন যে আমার এই ব্যাংকের সঙ্গে আমার একটি চেকবুকের প্রয়োজন, তো চেকবুকটা অথরিটিটা আমাকে করে দিন। চেকবুকটা আপনি পেয়ে গেলে চেকের ওপর আপনি ক্যান্সেল লিখবেন, ক্যান্সেল লিখে আপনি আপলোড করে দিলে আপনার এটি সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পর যখন আপনি সবাইকে টাকা ফেরত দেওয়া হবে রোজ ভ্যালির তরফ থেকে, তখন আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনি পুট করেছিলেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা চলে আসবে। আপনার মোবাইল সাথে যদি আপনার লিঙ্ক করা থাকে, ব্যাংকের সঙ্গে আপনার যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, তাহলে আপনি মোবাইলের মাধ্যমেই আপনি এই স্ট্যাটাসটা দেখতে পারবেন এবং অ্যামাউন্টটা দেখতে পারবেন যে আপনার কত টাকা ইনভেস্ট করেছিলেন এবং কত টাকা কি ঢুকেছে। তো এইভাবেই আপনি খুব অল্প সময়ে আপনি রোজ ভ্যালির যে চিট ফান্ডের টাকা ফেরত পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছিলেন সেটা আপনি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি কেমন লেগেছে, এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে যারা রোজ ভ্যালিতে ইনভেস্ট করেছিলেন তারাও যেন এই খবরটি পেয়ে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।